বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে ইতিহাসের ভার কাঁধে নিয়ে নীরবে দাঁড়িয়ে আছে একটি জেলা, তার নাম যশোর। এই জেলা শুধু একটি ভৌগোলিক সীমা নয়, একটি সংগ্রাম, সাহিত্য, সংস্কৃতি আর মানুষের জীবনের এক দীর্ঘ গল্প। ভৌগোলিক অবস্থান ও গুরুত্ব। যশোর জেলা খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তের খুব কাছেই এই জেলার অবস্থান। এই ভৌগোলিক অবস্থানই যশোরকে বানিয়েছে ব্যবসা ও যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। ঢাকা থেকে দক্ষিণ পশ্চিম বাংলায় যাতায়াতের প্রবেশদ্বার হিসাবেও যশোরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাসের গভীরে যশোর। যশোরের ইতিহাস বহু পুরনো। মোগল ও ব্রিটিশ আমলে এই অঞ্চল প্রশাসনিকভাবে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু যশোরের ইতিহাস সবচেয়ে গৌরবের অধ্যায় আসে 1971 সালে। 8ই ডিসেম্বর 1971 সালে এই দিনেই যশোর হয় স্বাধীন বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা। এই মাটিতে প্রথম উড়িয়েছিল লাল সবুজের পতাকা, যা আজও যশোরবাসীর গর্বের প্রতীক। সাহিত্য ও বিখ্যাত ব্যক্তি। যশোর মানেই মহাকবি michael madhusudan dutt. সাগরদাঁড়ির এই সন্তান বাংলার সাহিত্যে এনে দিয়েছিলেন নতুন ছন্দ, নতুন নাটক আর আধুনিক চিন্তাধারা। তার স্মৃতি বিজড়িত sagardari আজ একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও দার্শনিক স্থান। এছাড়া যশোরে জন্ম দিয়েছে অনেক শিক্ষাবিদ, সাহিত্যিক ও সংস্কৃতির জনকে। দর্শনীয় ও ঐতিহাসিক স্থান। যশোরে এমন অনেক জায়গা আছে যেখানে ইতিহাসের কথা বলে। যশোর কালেক্টর ভবন ব্রিটিশ আমলে স্থাপত্যের এক নিদর্শনা। শঙ্করপুর রাজবাড়ি যশোরের জমিদারের ইতিহাসের স্মারক। যশোর ক্যান্টনমেন্ট এলাকা আধুনিক যশোরের শৃঙ্খলা ও উন্নয়নের প্রতীক। এসব স্থান যশোরকে ইতিহাসের সঙ্গে আজও যুক্ত করে রেখেছে। প্রকৃতি ও ভ্রমণ। যশোরের প্রকৃতি নীরব কিন্তু গভীর। ভৈরব নদীর পাড়ে দাঁড়ালে সময় যেন থেমে যায়। সবুজ ধানের ক্ষেত, গ্রামের মেঠোপথ আর খোলা আকাশ, এই দৃশ্যগুলো মানুষকে আবার মাটির কাছে ফিরিয়ে আনে। শহরের ব্যস্ততার মাঝেও যশোরের প্রকৃতিকে আঁকড়ে ধরে রেখেছে। যশোরের খাবার ও ঐতিহ্য। যশোরের নাম বলতে সবার আগে মনে পড়ে খেজুরের গুড়। শীত এলেই খাঁটি গুড়ের ঘ্রাণে ভরে ওঠে পুরো জেলা। পিঠাপুলি, টাটকা মাছ আর গ্রাম বাংলার সহজ খাবার, এই খাবারগুলোতেই যশোরের আসল স্বাদ। যশোরের মানুষ সহজ, নির্ভীক আর পরিশ্রমী।
কৃষকের ঘামে, শ্রমিকের শক্তিতে, ব্যবসায়ীর সাহসে এই জেলা প্রতিদিন নিজেকে গড়ে তোলে। আর বেশি কথা বলে না, কিন্তু কাজের মাধ্যমে নিজের পরিচয় দেয়। আধুনিক যশোর। আজকের যশোর শিক্ষা, চিকিৎসা এবং অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ জেলা। শহরের উন্নয়ন আর গ্রামের ঐতিহ্য, এই দুয়ের ভারসাম্য যশোরকে আলাদা করেছে। যশোর কোনো গল্প নয়, এটি বাস্তব জীবনের দলিল। ইতিহাসে লেখা, মানুষে গড়া, ভালোবাসায় বাঁধা একটি জেলার নাম। এই ছিল যশোর, বাংলার গর্ব, আমাদের অহংকার। যশোর সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের কাছে শেয়ার করে দিবেন।